স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য বিশেষ উদ্যোগ। বন্ধু মিলন কল্যাণ কমিটির শাখা উদযাপন অনুষ্ঠান, স্থান বেনা মহিষপুকুর, হাসনাবাদের বেনা মহিষপুকুর।
আমাদের বিষয় বন্ধু মিলন কল্যাণ কমিটির পক্ষ থেকে এখানে উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে এটা আমাদের এই অনুষ্ঠান সূচি হলো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বাবলু সামন্ত স্যার, আমাদের সকলের প্রিয়, ও তিনি সমস্ত অসহায় মানুষ সারা পশ্চিমবাংলা তথা আরও অন্য অন্য স্টেটে এই কাজকর্ম করবার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই প্রচেষ্টা।
আপনার নাম?
কাজু কিশমিশ বাদাম থেকে সমস্ত জিনিস আপনার প্যাকিং করে মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেবো, মানুষের ঘরে বসে কাজ করার সেটা।
উপস্থিত ছিলেন চেয়ারম্যান বাবলু সামন্ত, শম্পা সামন্ত, উত্তর চব্বিশ পরগনা জেলার কোঅর্ডিনেটর জনাব আলাউদ্দিন গাজী মহাশয় এবং অন্যান্য সদস্যবৃন্দ। আলাউদ্দিন বলেন, সত্যের পথে এবং অসহায় মানুষের সাথে ছিলাম এবং থাকব। উত্তর চব্বিশ পরগনা জেলার বহু গরিব পরিবারের মহিলাদের স্বনির্ভর করার এবং একান্তভাবে লক্ষ্য এই বন্ধু মিলন কল্যাণ কমিটির বাদাম কিসমিস প্যাকেটের কাজের মাধ্যমে গরিব পরিবারের পক্ষে এটা জরুরি, এমনই কথা তিনি জানালেন। সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।